Hello friends, আপনারা জানেন যে স্বর্ণের দাম সবসময় ওঠানামা করে, কখনো অনেক সস্তা হয়, কখনো আবার অনেক দামি। তাই বন্ধুরা, আজ বাজারে স্বর্ণের মূল্য কেমন রয়েছে, সাথে এক ভরি গহনা সোনার দাম কেমন আছে, সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই প্রতিদিন সোনার দামের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন, যাতে করে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার ছয়শো সত্তর টাকা, যা গতকালকে ছিল দশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ ছয় হাজার সাতশো টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা, চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কত রয়েছে জেনে নেব। চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো হাজার ছয়শো চল্লিশ টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ ষোলো হাজার চারশো টাকা, যা গতকালকে ছিল এক এক লক্ষ পনেরো হাজার চারশো আশি টাকা। এখানে কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চব্বিশ হাজার চারশো চুয়ান্ন টাকা।